Zinedine Zidane একবার বলেছিলেন, বার্সা চল্লিশটা পাসে যা করবে টনি ক্রুস সেটা এক পাসে করে ফেলবেন। বেশি দূর যাওয়া লাগবে না, কদিন আগে রিয়াল মাদ্রিদ বনাম বায়ার্ন মিউনিখ ম্যাচটা যারা দেখেছেন তারা বুঝতে পারবে জিদানের এই কথার মাহাত্ম্য। ফুটবল ইতিহাসে প্রথম প্লেয়ার হিসেবে টানা দশ বছর নব্বই পার্সেন্টের উপরে পাসিং অ্যাকুরেসি রেখেছেন। অবিশ্বাস্য না? হ্যাঁ, অবিশ্বাস্যই। দলের জন্য বছরের পর বছর তিনি কাজ করেছেন হৃৎপিণ্ডের মতো, মাঝমাঠে বসে যন্ত্রের মতো কন্ট্রোল করেছেন পুরো ম্যাচ। ফুটবল একসময় ছিল ডিফেন্সিভ বা আক্রমণাত্মক, এই দুই অপশনের বাইরে কোচরা তেমন কিছু চিন্তা করতেন না। কিন্তু গত দুই দশক ধরে এই দর্শন থেকে কোচরা বেরিয়ে আসতে বাধ্য হন মূলত টনি ক্রুসের মতো কিছু মিডফিল্ডারদের জন্য, যারা মাঝ মাঠে বসে খেলার গতি প্রকৃতি পাল্টে দেন এক একটা দুর্দান্ত পাসে। খালি চোখে টনি ক্রুসের পাস হয়তো আপনার স্পেশাল কিছু মনে হবে না, কিন্তু তার বাড়ানো এক একটা বল থেকে কিভাবে বিশাল সব আক্রমণের সৃষ্টি হয় ফুটবল বোদ্ধারা এটা খুব ভালো করে বুঝতে পারবেন। এই মিডফিল্ড কন্ট্রোল করে খেলাটা মূলত মাথার কাজ, যেটা সবার পক্ষে সম্ভব না। যাদের কাছে টনি ক্রুসের মতো প্লেয়ার আছে যার মাথা এবং পা একই সাথে কাজ করে, তারাই এই মিডফিল্ড নির্ভর ফুটবল খেলতে পারে। জার্মান কিংবা বর্তমানে রিয়াল মাদ্রিদের হিউজ সাফল্যের পেছনে মূল কারণ আসলে এটাই। টনি ক্রুস সম্ভবত ওইসব স্টুডেন্টদের মতো যারা প্রচুর প্রতিভাবান কিন্তু পড়াশোনা চালিয়ে যেতে ইচ্ছুক না। খেলার মাঠে কখনোই তিনি মনোযোগ হারান না, কিন্তু ফুটবল থেকে পালিয়ে যেতে চেয়েছেন বারবার। জার্মান থেকে অলরেডি একবার অবসর নিলেন, অবসর নেয়ার কথা ছিল রিয়াল মাদ্রিদ থেকেও। শোনা যায় তার দাদুর অনুরোধে নাকি খেলাটা চালিয়ে গেছেন, কিন্তু যে আসলেই চলে যেতে চান তাকে ফেরানোর সাধ্য কার? বয়স মাত্র চৌত্রিশ, বিশ্বকাপ জেতা শেষ। দুই দিন পর ওয়েম্বলিতে রিয়াল মাদ্রিদ যখন চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল খেলতে নামবে, টনি ক্রুস হবেন সাতটা চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল খেলা একমাত্র প্লেয়ার। এত কিছুর পরও ক্যারিয়ারের পিক টাইমে কেন অবসরে? এর উত্তর হয়তো টনি ক্রুসই ভালো দিতে পারবেন। তবে ফুটবল মাঠে এই জার্মান স্নাইপারকে মিস করবেন না এমন ফুটবল প্রেমী হয়তো খুঁজে পাওয়া যাবে না। বলা যায় টনি ক্রুসের নিজের কোনো কিছু না পাওয়ার আফসোস নেই, কিন্তু টনি ক্রুস বাকিদের জন্য বারবারই আফসোসের নাম। তবে আত্মতৃপ্তিও রয়েছে। জিদান যেমন বলেছিলেন, ক্যারিয়ারের শেষে আমি বলতে পারবো আমি টনি ক্রুসকে কোচিং করিয়েছি, আমরাও পরের প্রজন্মকে বলতে পারবো আমি টনি ক্রুসের খেলা সরাসরি দেখেছি। ভালো থাকবেন যন্ত্রমানব, ধন্যবাদ সবকিছুর জন্য।
ফেরারি পাখিরা কুলায় ফেরে না।